পরিস্থিতি আমরা উনিশের লোকসভা নির্বাচনে যে ফলাফল একুশের নির্বাচনের থেকে ভালো। দল সার্ভে করেছে, হ্যাঁ, বিভিন্নভাবে আইপ্যাক, আইবি বিভিন্ন রিপোর্ট নিয়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গত বছর একুশে জুলাইয়ের মঞ্চের থেকে বলেছিল, আমি প্রত্যেকটি বুথ এবং অঞ্চল ধরে ধরে হ্যাঁ আমি সার্ভে করব, তার ভিত্তিতে আমি ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি চেঞ্জ করব। তো সেই কারণে যিনি আগের ব্লক সভাপতি ছিল তিনি চেঞ্জ হয়েছে, নতুন সভাপতি ইনিও দল করার ছেলে, যাকেই করবে দল করা লোককে, তিনি যুব সভাপতি ছিলেন, হ্যাঁ, দক্ষ একজন রাজনীতিকবিদ। আশা করি আগামী দিন জয়পুর ব্লক যে নটি গ্রাম পঞ্চায়েত আছে, আমরা আশাবাদী যদি এইভাবে উনি দক্ষতার সাথে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কর্মীর সাথে হ্যাঁ যোগাযোগ রেখে কাজ করে, আগামী দিন আমাদের নিশ্চিত আমরা হ্যাঁ জয়পুর ব্লকের নটা গ্রাম পঞ্চায়েতে আমরা ব্যাপক হারে লিড পাবো। এখন সমস্যার সম্মুখীন হব কোথা থেকে? এ তো তৃণমূলের লোকই করেছে, যিনি যুব সভাপতি ছিল সে ব্লক সভাপতি হয়েছে, তিনি তো আর অন্য জায়গার থেকে উঠে আসেনি। তো সেই জায়গাতে দল যাকে দায়িত্ব দিয়েছে, আমি মনে করি আমি একজন কর্মী হিসাবে, আমি তৃণমূলের একজন কর্মী হিসাবে তাকেই মান্যতা দিয়ে, তার চেয়ারকে মান্যতা দিয়ে আমাদের চলা উচিত। আমাদের নটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে এখনো কোনো জায়গায় সেই ধরনের কোনো সমস্যা হয়নি, এটা আমাদের কাছে কোনো খবরও নেই। পরবর্তীকালে মানুষের তো চাহিদা প্রচুর। আমাদের মুখ্যমন্ত্রী হ্যাঁ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি অঞ্চল এবং আমাদের পাড়া আমাদের সমাধান, মানুষের মতামত নিয়ে কাজ, যেটা গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি করছে এবং এসআরডিএস থেকে বহু রাস্তা আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের আটটা দশটা করে রাস্তা পেয়েছি। হ্যাঁ, সেই জায়গাতে ব্লক সভাপতি যিনি দায়িত্ব হয়েছে তিনিও চাইবে যে এলাকার উন্নয়ন, মানুষের পাশে থাকা, হ্যাঁ স্বাস্থ্য, শিক্ষা এই সমস্ত দিক দিকে নজর রাখবে। অবশ্যই আজকে আমাদের সমস্ত কর্মদক্ষদেরকে নিয়ে বসেছিল যে আপনাদের যে যার দায়িত্ব কর্মদক্ষদের, যে যে পদে আছেন আপনারা, আমাদের নারী শিশু কল্যাণ দপ্তরের যিনি কর্মদক্ষ আছে তিনাকে বলল যে প্রত্যেকটি আইসিডিএস সেন্টারগুলো ভিজিট করতে হবে, ছেলেদের খাবার ঠিকঠাকভাবে তারা পাচ্ছে কি না পাচ্ছে, সরকারের যে বরাদ্দ টাকা সেটা ঠিকঠাকভাবে সেই দপ্তরে খরচা হচ্ছে কি না হচ্ছে সেটা লক্ষ্য করতে হবে। আপনারা প্রত্যেকেই যারা কর্মদক্ষ আছেন, আমি নতুন সভাপতির পদ নিয়েছি, দল আমার উপরে আস্থা রেখেছে, আমি চাইবো যে যার দপ্তরে যে কর্মদক্ষ আছেন তার দায়িত্ব আপনারা পালন করুন।
ওনার বক্তব্য আপনারা শুনেছেন। বক্তব্য একজন শিক্ষিত ছেলে, বক্তব্যতেই বোঝা যাবে সে মানুষের সাথে কেমন সম্পর্ক রাখবে, কিভাবে চলবে। দল করা ছেলে, হ্যাঁ, সে দল করে আসে, সে প্রত্যেকটা বুথ থেকে একবারে অঞ্চল, ব্লক, হ্যাঁ, নাম ধরে ধরে চিনে কে কেমন দক্ষ রাজনীতিকবিদ, কে কেমন ভাবে মানুষের সাথে তার সম্পর্ক আছে। সেইটাও আশা করছি কিছুদিনের মধ্যে, আজকেই মিটিং ডেকেছে, প্রত্যেকটা প্রধান এবং অঞ্চল সভাপতি মিটিং ডেকেছে।
আপনার নাম?
আমার নাম জাকির খান।
কি দায়িত্বে রয়েছে?
আমি জয়পুর পঞ্চায়েত সমিতি পূর্ত পরিবহনের কর্মকর্তা।